পাগলা দোকানদার বাটপার কাস্টমার। সকাল থেকে একটা কাস্টমারও আসতেছে না, ওই যে একজন আসতেছে।
এই দোকানদার ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আরে ভাই আমার কিছু বাজার লাগতো,
কি বাজার লাগবে?
লাগবে আমি কই আপনি দেন।
ও
ওই দুইটা ডিম দেন, একবারে বলিত ভরেন, আগে জমা করেন তাড়াতাড়ি।
জমা করলাম
আর ই দেন ওই দুইটা গুল দিয়েন,
দুটা গুল,
দুইটা লেবু দেন,
বাবা দুটো লেবু,
আর ওই যে একটা সরিষার তেলের বোতল দেন, ছোটো চা দিয়েন,
তেল দিছি। তারপরটা কি
আর এই দেন পান দেন দশ টাকা।
পরে দে। হুম, তারপরে
মূলার সাইজ তো ভালাই, দুইটা মূলাও দেন ধরেন।
আর কি লাগবে?
আর একটা ওই জর্দার কৌটা দেন,
জর্দার কফি
হ্যাঁ ওইটাই। আর কি নেওয়া যা। আচ্ছা আপাতত তাহলে লেখা হিসাব করেন কত হয়েছে।
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
হুম,
কি করেন খাতার মধ্যে আমার নামটা লেখা ছয়শো আশি টাকা লেখা থন,
কি
লেখা থন।
বাকি বেশি না,
আরে ভাই কি কন, টিয়া নাই দিবেন না?
নগদে পেটে ভাত, বাকি কপালে হাত, বাকি বেশি না
আরে ভাই লেখা রাখেন, দিমু তো আমার দরকার।
ভাই। আর ওতে কোনো মাল বাকি দেয় না ভাই, বাকি বেচতাম না, নগদ ছাড়া বাকি বেচতাম না।
আরে ভাই আপনার তো বিবেক জ্ঞান কিচ্ছু নাই, আমার দরকার আপনি দিবেন না?
অনেক দয়া করছি ভাই, আর দয়া করতে পারবো না। অনেক জনারে দিয়ে ঠকছি, আর ঠকবো না,
আরে ভাই মেহমান আইছে আমাকে আজকে দেন।
পাইতাম না।
আরে ভাই দেন দেন।
কালকে নিয়ে যাই, আজকে নগদ কাল বাকি, ঠিক আছে?
ভাই আপনার আপনার আমি মেলা প্রশংসা শুনছি বুঝছেন, আপনি মেলা ভালা।
আজকে ন না,
কালকে ভাবি গপ্প করছে তোমার ভাই খুব ভালো, মনটাও ভালা।
আজকে বাকি দিতাম না ভাই।
ভাই আপনি ভালো মানুষ না, দেন না করেন না।
আজকে আজকে বছরের পয়লা দিন, আজকে নগদ লাগবো।
শালাই দিহি কোনোভাবেই মানে না।
আরে আরে ভাই পয়লা দিন সাজ করেন, আমি কিন্তু মানুষ ভালো বুঝছেন, খারাপ না, দিয়ে দেখেন।
বছরের পয়লা দিন নগদ লাগবো আজকে। আচ্ছা, আজ নগদ কাল বাকি।
তাহলে দিতেন না
না দিব না, মাল যেটা আছে সেখানে থুয়ে দাও।
তো পলি তুলেন, আমি টিয়া নিয়ে আইতাছি, দশ মিনিট টাইম দেন।
আচ্ছা টাকা নিয়ে আসেন, যান
আচ্ছা উঠান।
টাকা নিয়ে আসেন।
আরে ভাই টাকা দিয়ে নিমু, যদি না দেন আর কি হয়েছে, না খাওয়া বাদ দিব নাকি?
হালার পু বাকি চাইলাম বাকি দিলি না, নগদ বেচবি না, আজকে নগদ নিম দাঁড়া।
ওই যে ওগুলো উড়ান উড়ান, টিয়া দিয়ে নিমু, চিন্তা করেন কে?
টিহা দিয়েই তো নিমু, খালি মালগুলো ভর তুই, টিহা দিতাছি আমি।
এই ভাই, এই হাফ কেজি পেঁয়াজ লাগবো মনে হয় নাই, হাফ কেজি পেঁয়াজ দেন।
হ্যাঁ ভাই। আরে পেঁয়াজ নাকবে আগে কইবা তো, এখন ফির নামি চোদ্দ মূল্য ঘুরে পেঁয়াজ দেওয়া লাগবো।
আরে ভাই বেচবেন, নামলেন নামা লাগবো না?
পেঁয়াজ মুই তো।
তাহলে আবার আমার মনে আসছিল না তো, দেন দেন।
দোকানদার তুই আমারে চিনস না, খারা হ, মাল আগে বেশি করে নেই আজকে। আজকে আমার কাছে মাল বেচবি দোকানদার, তোর আজীবন মনে থাকবো যে আমি কাস্টমারটা কিরকম, কেউ নাই, এটাই সুযোগ।
এ ভাই একটু দেখে দেখে দিয়েন, পয়সা দিয়েন না।
পয়সা পয়সা দিতেছি ভাই।
ওই ওই দিকের কয়টা দেন। মূলা দুইটা দিছিলেন, ভালোই আছে।
মূলা মূলা একবার দিলাম, আবার মূলা বাসো।
না দেখতেছি।
দেখো
শালার দোকানদার তো খুব চালাক।
আল্লাহ গেল রে।
পেঁয়াজ না নিয়ে এই যাই করে বাটপার, এই অমন্দি বলা, এই মাল নিয়ে যায় না। চলো শালা কোন সিডিং এর পাল্লাত পড়ে গেলাম রে, মাল নিয়ে নিয়ে অর্ধা মাল নিয়ে দৌড় মারে রে।
के लोड़ा घर आ तू काटूंगा तुझे।